তো হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? দেখতেই পাচ্ছ এখন আমি এই ডায়েরি নিয়ে এখন আজকে একটা কবিতা সম্মেলন আছে, সেই জন্য কবিতা সম্মেলনের জন্য রেডি হয়ে গেছি। তো আমি কবিতা সম্মেলনে যাব।
তো এই সাইকেলে দেখতে পাচ্ছ, এই সাইকেলে করে এখন আমি কবিতা সম্মেলনে যাব। বেশি দূর না, তাও আর কি সাইকেলটা নিলাম সাথে। দেখতে পাচ্ছ বেরিয়ে গেলাম। ভাবনা সাহিত্য পত্রিকার একটা সম্মেলন আছে, সেখানে আর কি কবিতা স্বরচিত নিজে লিখি। তো আমাদের একটা সম্মেলন আছে, কবিতা সম্মেলন, সেই উদ্দেশ্যে আজকে এখন রওনা দিলাম আমি। তো ফ্রেন্ডস দেখো এত সুন্দর দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য আমাদের বাড়ির পাশে যাওয়ার পথেই এত সুন্দর দৃশ্যটা পড়লো চোখে, তাই একটু ক্যামেরা বন্দি করে নিলাম। অপূর্ব অপূর্ব সুন্দর লাগছে একটি দৃশ্য বিকেলবেলায়। তো দেখতে পাচ্ছ মেন রাস্তার মধ্যে উঠে গেছি। আমার সাথে একটা দাদাও যাবে, ঠিক আছে, সে গান করে, খুব সুন্দর গান করে, সুরজিৎ দা বলে। তো সে দাদাও যাবে, তো দাদা আসবে একটু পরে, দেখা যাক। রাস্তায় আর যাচ্ছি আমি এখন। তো দেখতে পাচ্ছ দাদা চলে এসছে, ক্যামেরা করছি বলে একটু লজ্জা পাচ্ছে কিন্তু পোজ দিচ্ছে। তো খুব ভালো লাগছে, ঠিক আছে, দুজন মিলে যাবো এবার কবিতা সম্মেলনে। তো সাথে থাকো, আরও দেখতে থাকো। এখন আমরা যাচ্ছি, যাওয়ার পথে কিছু দৃশ্য বিকেলবেলায়, অপূর্ব দৃশ্য। এটা আমাদের পুকুর, ঠাকুরবাড়ির, এখন জল নেই, তো শুকিয়ে গেছে।
যায় বলতো।
তো দেখতে পাচ্ছ ফাইনালি আমরা কিন্তু ভাবনা সাহিত্য পত্রিকার সম্মেলনে চলে এসেছি, ঠিক আছে। এর মধ্যে এই গলির মধ্যে দিয়েই যাবো, ওখানে বাড়ি, চলো ওখানেই সম্মেলন হয়।
বিজয়ের দিকে রে।
ফাইনালি চলে এলাম এই যে ভাবনা সাহিত্য পত্রিকা সম্মেলন, সেখানে প্রচুর আমাদের আগেই অনেকজন চলে এসেছে।
আবার আজি বেলা পথ ভুলিবার খেলা।
তো যাব অনেকজন। প্রথম প্রথম একটু ভয় করতো যে আমাদের মতো বয়সে সেরকম কেউ নেই, প্রায় নেই বললেই চলে, তাও এসেছি।
জানি কিছুতে কেন যে মন লাগে না, ঝড় ঝড় মুখর বাদর দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর।
তো ভয় লাগতো প্রথমে, বাট এখন ঠিক আছে, এখন ঠিক, কোনো অতটা ভয় হয় না। এখানে কবিতা লিখি, এনারা সবাই কবিতা লেখেন, খুবই ভালো ভালো কবিতা লেখেন। তো আরও দেখতে থাকো। তো আজকে কিন্তু অনেকজন এসেছে। আজকে আবার নতুন ছন্দ ছড়া যেই লাইব্রেরিটা, সেটা আজকে উদ্বোধন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কাটুন।
সেটা আজকে এই যে ছন্দ ছড়া লেখা আছে, তো সেটা উদ্বোধনের জন্য আজকে অনেকজন এসেছে প্রায়।
একটা ভেঙে
এই যে উদ্বোধন হয়ে গেল, আজকেই হলো এটা ছন্দ ছড়া। তো ভাবনা সাহিত্য পক্ষ থেকে এটা আমাদের আজকে উদ্বোধন হলো এবং অনেকজন এসেছে, এবং বিশেষ বিশেষ সাহিত্যপ্রেমী, কবি বা নাচেও নাট্যকার, তো অনেকেই এসেছে এই ভাবনা সাহিত্য পত্রিকার সম্মেলনে যোগদান দিতে এবং তাদের যে আকর্ষণীয় লেখা, তাদের পাঠনীয় যে কবিতা, কবিতা পাঠ করতে।
তো ছন্দ ছড়ার উদ্বোধন হলো, আপনারা একবার ভিতরে ঢুকবেন অবশ্যই। আর তারপরে যে রিডিং রুম আছে সেটিরও আমরা উদ্বোধন করব। আপনারা সকলেই একবার ভিতরে ঢুকুন, একটু সময় লাগবে। আর আজকে কেবল এখন ভিড়, তারপরে আপনারা অবসর সময়ে আসবেন, বই দেখবেন, বই পড়বেন।
দেখতে পাচ্ছ এই ছন্দছড়া লাইব্রেরি যেটা স্যার খুলেছে নতুন, তো সেটা এর ভেতরটা যে কত সুন্দর সব সাজিয়ে রেখেছে।
আমরা আনুষ্ঠানিকভাবে আরেকটা দিদি আপনাকে যেতে হবে।
তো এইখানে অনেক রকম বই, বিশেষ করে স্থানীয় লেখক যারা স্থানীয় মানে এখানকার স্থানীয় লেখক যারা কবিতা দিতে পারছে না বা মানে আর্থিক সমস্যা আছে, যারা বাইরে কলকাতা যেতে হচ্ছে বই ছাপানোর জন্য, তাদের জন্য খুব সুখবর।
আনুষ্ঠানিকভাবে ফিতে কেটে উদ্বোধন হলো ছন্দ ছড়া বইয়ের দোকানের। এই দোকান এমনি যে গতানুগতিক বইয়ের দোকান তেমনটি নয়, এখানে স্থানীয় লেখকদের বইকে অগ্রাধিকার দেওয়া হবে।
এখানেই স্বল্প স্বল্প টাকায় বা তাতে কোনো অর্থ না নিয়েও তাদেরকে অনেক সাহায্য করা হবে এই ছন্দছড়ার পক্ষ থেকে।
সকলে আসুন।
ছন্দছড়া লাইব্রেরি তো উদ্বোধন হয়ে গেল।
এবারে ছন্দ ছড়ার যে রিডিং রুম, সেই রিডিং রুমের আমরা ফিতে কেটে ভিতরে ঢুকবো।
এবার সেই যে বই লাইব্রেরি, বই নিয়ে যেখানে পড়বে, রিডিং রুম যেটা বলি আমরা, সেই রিডিং রুম উদ্বোধন আজকেই হলো। ছন্দছড়া লাইব্রেরির সাথে সাথে রিডিং রুমটাও আজকে উদ্বোধন হয়ে গেল।
এখন ফিতে কাটা হচ্ছে ছন্দ ছড়ার রিডিং রুমের।
রিডিং রুমে বসে পাঠক সে পাঠ করবে। নানা নানা রকম বই আছে, গল্প, কবিতা, নাটক, বিভিন্ন রকম বই, কবির লেখা, স্থানীয় লেখকের লেখা।
একটু করতালি দিয়ে আমরা,
এখানে বসে রিডিং রুমে বসে লেখক, কবি তাদের আকর্ষণীয় যে সেগুলো পাঠ করতে পারবে, পড়তে পারবে।
হ্যাঁ, আর একটা ফিতে কাটা হবে এখানে। হ্যাঁ, চলে আসুন আপনারা। হ্যাঁ,
এখন উদ্বোধন হয়ে গেল রিডিং রুম।
তো আমরা রিডিং রুমের উদ্বোধন করলাম।
সকলেই আসছে, সকলেই সম্বোধন হচ্ছে, সকলেই খুব খুশি, খুব আনন্দিত।
তো রিডিং রুমে আমরা বসবো, কিন্তু আরেকটু কাজ বাকি আছে, কাজ সেরে আমরা ভিতরে ঢুকবো।
এরকম একটা রিডিং রুম তৈরি হয়েছে যেখানে আমরা সময় কাটাতে পারবো, বই লেখালেখি নিয়ে টাইম দিতে পারবো।
একবার তাৎক্ষণিক একটু ভিজিট হয়ে যাক, তারপরে আমরা কিন্তু এখনই বসছি না। আজকে বনসৃজন দিবস সপ্তাহ শুরু হচ্ছে আজ থেকে।
নানা রকম বই আছে, তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে। আজকের রিডিং রুমে বসে আমাদের লেখা লিখতে পারবো, মনের লেখা দিতে পারবো ছন্দছড়ার পক্ষ থেকে।
বনসৃজন সপ্তাহের যে পথ চলা শুরু, সেটিও আমরা একটি বৃক্ষরোপণ করে সেই কাজটি আমরা করব, তারপরে আমরা এসে ভিতরে বসবো।
খুব সুন্দর লাগছে আজকের এই ভাবনা সাহিত্য সম্মেলনে। সকলে উপস্থিত সাহিত্যপ্রেমীদের অনেক অনেক শুভেচ্ছা জানাই।
আর
ছন্দছড়া উদ্বোধন এবং রিডিং রুম উদ্বোধনের সাথে সাথে প্রত্যেক
আজকে বনসৃজন সপ্তাহ শুরু, সেই সপ্তাহে আমরা একটি বৃক্ষরোপণ করে সেই সপ্তাহে শুরু করব।
সাহিত্যপ্রেমীদের হাতে ছন্দছড়ার পক্ষ থেকে একটি ব্যাগ তুলে দেওয়া হচ্ছে।
আমাদের হাতে আছে একটি পেয়ারা গাছের চারা, আর সূর্যবাবুকে সেই দায়িত্বটা দিচ্ছি।
খুব সুন্দর ব্যাগ তুলে দিচ্ছে।
আমরা সবাই সাক্ষী হিসেবে একটু
প্রত্যেকের হাতে একটি করে ছন্দছড়ার পক্ষ থেকে ব্যাগ। এবং আজকে এই অনুষ্ঠানটিকে আরও মুখরিত করার জন্য, আরও সুন্দর করে তোলার জন্য একটি গাছ বৃক্ষরোপণ দিয়ে আজকের শুভ দিনটি শুরু করছেন স্যাররা।
ভিডিও করছিস?
তো আজকে বৃক্ষরোপণ করবেন। বৃক্ষরোপণের সাথে আমাদের আজকে শুভ দিন শুরু হবে। ভাবনা সাহিত্য পক্ষ থেকে আজকে সকল সাহিত্যপ্রেমীরা উপস্থিত, সকলেই উপস্থিত। খুবই ভালো লাগছে, আমরা খুবই আনন্দিত এরকম একটা উদ্যোগে আসতে পেরে, এরকম একটা স্থানে আমরা নিজে আসতে পেরে খুব গর্বিত অনুভব করছি।
বৃক্ষরোপণ হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছ প্রত্যেক সাহিত্যপ্রেমীরা এবার রিডিং রুমের দিকে যাচ্ছে, সেখানে এবার অনুষ্ঠান শুরু হবে।
খুবই ভালো লাগছে এখানে ছন্দছড়া এবং রিডিং রুম উদ্বোধনের সাথে সাথে বৃক্ষরোপণ।